আসসালামু আলাইকুম, Sayer Hasan আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 13 জুন 2024। আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। তো আজকে পবিত্র ঈদুল আজহার আগে শেষ কর্মদিবস এবং শেষ কর্মদিবসে আমরা দেখতে পেলাম ভালো পরিমাণ পয়েন্টে কিন্তু আপ হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি মূল্যবৃদ্ধি শেয়ারের সংখ্যা বেশি ছিল এবং টাকার অঙ্কের লেনদেনও বেশি ছিল। তো এটা খুবই একটা ভালো দিক বা আমরা বলতে পারি পজিটিভ দিক। তো সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে তাহলে আমি আশা করব আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বলে সরাসরি আমরা ভিডিওর মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতেছি আজকে ডিএসই সাধারণ সূচকে 34.61 পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসই 30 সূচকে আমরা দেখতে পাচ্ছি 9.70 পয়েন্টের মতো আপ হয়েছে এবং ডিএসই শরীর সূচকে আমরা দেখতে পাচ্ছি 7.13 পয়েন্টের মতো আপ হয়েছে। অর্থাৎ তিনটি ইন্ডেক্সে কিন্তু আজকে আমরা আপ হতে দেখলাম এবং খুব ভালো পরিমাণে আপ হয়েছে আমরা বলতে পারি সেই হিসেবে। এখন আগামী দিনগুলোতে কীরকম হয়, যেহেতু আজকে ঈদের আগে সর্বশেষ মার্কেট, ঈদের পরে যখন খুলবে তখন আশা করা যাচ্ছে মার্কেট আরও পজিটিভ হবে, কারণ এমনিতেই অনেক তলানিতে নেমে গিয়েছে। তবে এখন দেখা যাক কী হয়। এরপর আমরা যদি এখানে ইন্ডেক্স মুভটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি বেক্সিমকো ফার্মা 4.5 পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও স্কোয়ার ফার্মা, বিকন ফার্মা এবং ট্রাস্ট ব্যাংক এরা মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে 2.5 পয়েন্টের মতো বা 3 পয়েন্টের কাছাকাছি কিন্তু আপ হয়েছে আমরা বলতে পারি। তো আজকে আমরা মোটামুটি বা গতকালকে বলতে পারি যে আমরা ফার্মাসিউটিক্যালস খাতের শেয়ারগুলোকে ভালো হতে দেখছি। এছাড়াও আমরা যদি এখানে আরও দেখি যে ব্র্যাক ব্যাংক, পূবালী ব্যাংক, এখানে রূপালী লাইফ, লাফার্জ হোলসিম, আইএফআইসি এরা কিন্তু মোটামুটি 1 থেকে 2 পয়েন্টের কাছাকাছি মোটামুটি আপ করেছে আমরা খেয়াল করছি। অর্থাৎ ব্যাংক সেক্টরের শেয়ারগুলো বর্তমানে ভালো করছে। তো আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন। এরপর আমরা যদি মার্কেট ব্রেকারের ক্ষেত্রে দেখি তাহলে দেখছি মার্কেট ব্রেকার আজকে রেনাটা এবং খান ব্রাদার্স এবং উত্তরা ব্যাংক এরা তিনটা কিন্তু আজকে মাইনাস হয়েছে আমরা খেয়াল করছি।
ও আচ্ছা,
তো যাই হোক, তবে তেমন একটা মাইনাস হয়নি, খুবই সামান্য পরিমাণে মাইনাস হয়েছে। এরপর আমরা যদি এখানে আজকে ট্রেড স্ট্যাটাসটা যদি খেয়াল করি তাহলে দেখছি 223টি শেয়ার আজকে আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল 59টির এবং পতন ঘটেছিল 112টির। এছাড়াও আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি গতদিনের তুলনায় আজকে কিন্তু প্রায় 70 কোটি টাকার মতো বৃদ্ধি পেয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে আজকে 422.742 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এটা খুবই ভালো দিক যে আস্তে আস্তে আবার লেনদেনও বৃদ্ধি পাচ্ছে। যাই হোক, এর পরবর্তীতে আমরা যদি এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে এখানে লিগাসি ফুটওয়্যার, অ্যাটলাস বাংলাদেশ, হেমতা লেদার এরা সবাই কিন্তু ভালো করেছে। মোটামুটি আমরা বলতে পারি সবগুলো শেয়ারই কিন্তু আজকে হল্টেড বা হল্টেডের কাছাকাছি ছিল। ও অপরদিকে লুজারের ক্ষেত্রে যদি আমরা বলি, লুজারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিডি ফাইন্যান্স এবং রূপালী ব্যাংক এরা কিন্তু তুলনামূলকভাবে বেশি মাইনাস করেছে, অর্থাৎ যে ব্যারিয়ারটা রয়েছে তার তুলনায় বেশি, আর বাকি সবাই ব্যারিয়ারের মধ্যে রয়েছে।
এবং আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখছি ক্রিস্টাল ইন্স্যুরেন্স টাকার অঙ্কের লেনদেনের শীর্ষে ছিল, বিশাচারীও ভালো অবস্থানে ছিল এবং আমরা দেখতে পাচ্ছি মোটামুটি লেনদেন হয়েছে আজকে বেশ কিছু শেয়ার। এরপর আমরা যদি এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখছি মার্কেট ম্যাপে আজকে এখানে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন, ট্যানার ইন্ডাস্ট্রিজ বেশি ভালো করেছে, যেহেতু কোরবানির সামনে আশা করা যাচ্ছে ট্যানার ইন্ডাস্ট্রিজ ভালো করবে। এছাড়াও ইন্স্যুরেন্স সেক্টর সবচেয়ে ভালো অবস্থানে ছিল। আর আমরা যদি খারাপের কথা চিন্তা করি তাহলে দেখতে পাচ্ছি শুধুমাত্র জুট সেক্টরটাই তুলনামূলকভাবে একটু খারাপ করেছে, বাকি সবাই মোটামুটি অবস্থানে রয়েছে। এরপর আমরা যদি এখানে ব্লক ট্রানজিশন নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখছি ব্লক মার্কেট আজকে রূপালী লাইফ ভালো পরিমাণে লেনদেন হয়েছে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছি যে একটা বন্ড APSCL bond, এরা কিন্তু মোটামুটি লেনদেন হয়েছে। এছাড়াও প্রগতি লাইফ আমরা দেখছি মোটামুটি লেনদেন হয়েছে, AIL ভালো লেনদেন হয়েছে মোটামুটি, মেঘনা পেট্রোলিয়াম ভালো লেনদেন হয়েছে। তো আমরা বেশ কিছু যাবতীয় খেয়াল করছি মেঘনা পেট্রোলিয়াম কিন্তু ব্লক মার্কেটে ভালো লেনদেন হচ্ছে। তবে সবচেয়ে ভালো আমরা দেখতে পাচ্ছি এখানে বিকন ফার্মা অনেক ভালো পরিমাণ লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। এছাড়াও পূবালী ব্যাংক এখানে ভালো লেনদেন হয়েছে, ইউনিলিভার কনজিউমার কেয়ার অনেক ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। তো আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন, আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। তো যাই হোক, এই ছিল মোটামুটি এখনকার বাজারের অবস্থা। এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথমে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে উত্থানের আভাস দিয়ে ঈদের ছুটিতে শেয়ার বাজার। আমরা খেয়াল করছি যে শেয়ার বাজার এই যে বলতে পারি যে ঈদের আগে শেষ মার্কেটে কিন্তু উত্থান হয়েছে এবং আশা করা যাচ্ছে আগামী সপ্তাহে অর্থাৎ যখন share market ওপেন হবে তখন আবার ভালো করবে, অনেকাংশে বৃদ্ধি পাবে। তো সেই আশাই কারণে এখানে আলোচনা করা হয়েছে যে উত্থানের আভাস দিয়ে ঈদের বন্ধেতে চলে গেল share market. কারণ হচ্ছে আজকে ছিল বৃহস্পতিবার, সপ্তাহেরও শেষ দিন। এখন শুক্রবার শনিবার তো দুদিন বন্ধ, তো সেই ক্ষেত্রে দেখা যাবে যে ঈদের আগে আর সম্ভব হচ্ছে না, কারণ ঈদের আগের দিন হচ্ছে রবিবার, তো সেই ক্ষেত্রে আর মার্কেটটা খোলা সম্ভব হচ্ছে না। তার মানে এবার একটা ভালো পরিমাণ বন্ধ থাকছে share market. তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে যেহেতু আপ হয়েছে শেষ দিনে এবং আশা করা যাচ্ছে সামনের দিনগুলোতেও আপ হতে পারে, এখন দেখা যাক সামনের দিনে কি হয়। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সূচক উত্থানের কারিগর 10 কোম্পানির শেয়ার। তো মূলত আজকে যে শেয়ার মার্কেটটি আপ হলো এটার কারিগর আসলে 10টি কোম্পানি। আমরা এক নজরে দেখি তারা হচ্ছে Beximco Pharma, Square Pharma, Beacon Pharma, Trust Bank, BRAC Bank, Pubali Bank, Rupali Bank, Lafarge Holcim, IFIC Bank এবং ইউনিলিভার কনজিউমার কেয়ার লিমিটেড। তো মূলত আজকে এরাই কিন্তু ভালো পরিমাণ বৃদ্ধি করেছে আমরা বলতে পারি পয়েন্টকে, এজন্যই আজকে পয়েন্ট অনেকাংশে আপ হয়েছে। তো আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে 5 দিনের ছুটিতে শেয়ার বাজার। তো একটু আগে যেটা বলছিলাম যে একটা ভালো পরিমাণে ছুটি পেতে যাচ্ছে শেয়ার বাজার। তো মূলত আজকে থেকেই, অর্থাৎ আজকেই তো শেষ কর্মদিবস ছিল, 14 তারিখ থেকে একদম পুরো 18 তারিখ পর্যন্ত বন্ধ, একটা লম্বা সময় পর্যন্ত share market বন্ধ থাকবে। তো সেই ক্ষেত্রে আশা করা যাচ্ছে যে এই বন্ধের পরে মার্কেটটা খুললে অর্থাৎ একটা দীর্ঘ বন্ধতে আপনারা প্ল্যান প্রোগ্রাম করতে পারবেন যে কীভাবে করে বিনিয়োগ করা যায়। এবং এই মার্কেট খোলার পরপরই ধারণা করা যাচ্ছে বা আশা করা যাচ্ছে যে মার্কেট আরও পজিটিভ হতে পারে। এখন দেখা যাক কী হয়, আমরা অপেক্ষায় রইলাম মার্কেট পজিটিভ হওয়ার জন্য। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে টেকনো ড্রাগসের আইপিওতে ব্যাপক সাড়া। তো মূলত টেকনো ড্রাগসের আইপিও ছিল আজকে। তো মূলত তারা বুক বিল্ডিং পদ্ধতিতে কিন্তু কাট অফ প্রাইস নির্ধারণ করেছিল 34 টাকা এবং সেই 34 টাকার 30% হচ্ছে 24 টাকা, অর্থাৎ 30% ডিসকাউন্টে 24 টাকা আইপিওতে সাধারণ বিনিয়োগকারীরা পেতে যাচ্ছেন শেয়ারটি। তো এই শেয়ারের প্রতি মানুষের ব্যাপক আগ্রহ সৃষ্টি হয়েছে এবং এই শেয়ার ছেড়ে তারা যে পরিমাণ টাকা সংগ্রহ করবে সেটা দ্বারা তারা বলছে যে অনেক ভালো পরিমাণ কাজ করবে। যেমন হচ্ছে যে 100 কোটি টাকা সংগ্রহ করছে এবং সংগৃহীত অর্থ কোম্পানির নতুন যন্ত্রপাতি ক্রয়, বিএমআরই নরসিংদীর কারখানা ভবন নির্মাণ, গাজীপুরে আংশিক ঋণ পরিশোধ ও ইস্যু ব্যবস্থাপনা খরচ ব্যয় ব্যবহার করা হবে। তো মূলত আসলে অনেক সময় দেখা যায় যে ঋণ পরিশোধ ক্ষেত্রেই কিন্তু বেশি পরিমাণ একটা অর্থ ব্যবহার করা হয়। তবে এইখানে আমরা দেখতে পাচ্ছি তারা এই হিউজ পরিমাণ টাকা ব্যয় করার মাধ্যমে বা আমরা বলতে পারি ব্যবহার করার মাধ্যমে নতুন যে প্লান্ট রয়েছে বা উৎপাদনের যে কারখানা রয়েছে সেটা তারা তৈরি করবে এবং সামান্য পরিমাণ ঋণও কিন্তু পরিশোধ করবে। তো সেই ক্ষেত্রে আশা করা যাচ্ছে তাদের অবস্থা ভালো হবে এবং তারা ভালো পরিমাণ উন্নতি করতে পারবে মার্কেটে এবং তাদের নর্মাল ক্ষেত্রে ব্যবসা ভালো হবে এবং এই ব্যবসা ভালো হলে আশা করা যাচ্ছে বা ধারণা করা যাচ্ছে যে ভালো পরিমাণ প্রফিট তারা গেইন করতে পারবে এবং প্রফিট গেইন করতে পারলেই বিনিয়োগকারীদের, সাধারণ বিনিয়োগকারীদেরকে ভালো পরিমাণ ডিভিডেন্ড দিতে পারবে। তো যাই হোক, আশা করছি যে এই শেয়ারটি সামনের দিনে ভালো করবে। তবে আইপিওতে আসার পরেই বেশিরভাগ শেয়ারই বা আমরা বলতে পারি প্রায় সব শেয়ারই কিন্তু নিচের দিকে নেমে গিয়েছে। এখন এই শেয়ারটিও কি নিচের দিকে নামে কিনা সেটা হচ্ছে বড় বিষয়। তো যাই হোক, আজকের বিষয়টা কথা বলবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। মোটামুটি এই ছিল আলোচনা। আগামীতে দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।